এটা কোনো নদী বা সমুদ্রের ঢেউ নয়, এটা আমাদের বগুড়ার সাতমাথা। বৃষ্টিতে থই থই অবস্থা, বৃষ্টি ভেজা সাতমাথা বগুড়া। দেখুন পানিতে তলিয়ে গিয়েছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে আজ সকাল থেকেই। আজ মঙ্গলবার পনেরো জুলাই। পানি দেখুন থই থই করছে। এটা আমাদের বগুড়ার ঐতিহাসিক সাতমাথা। বৃষ্টিতে সবকিছু ভিজে একেবারে শীতল হয়ে গেছে। সকালবেলা বাচ্চারা স্কুলে যেয়ে আটকা পড়েছে, যান চলাচল সীমিত হয়ে পড়েছে। এই যে পানি ঢেউ খাচ্ছে, এগুলো ফুটপাতের উপরে, পার্কিং এরিয়া। দেখেন ঝুম বৃষ্টি। অনেকদিন পর এমন বৃষ্টি দেখতে ভালোই লাগছে। আপনাদের এলাকায় কি অবস্থা কমেন্টে অবশ্যই জানাবেন। মুক্ত মঞ্চ ছিল এখানে, ভেঙে আবার সংস্কার করছে, সেগুলো পানিতে ডুবে একাকার হয়ে গেছে। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, জনজীবন বিপন্ন একেবারে। দেখেন বৃষ্টিতে আমার একেবারে অনেক, প্রায় এক হাঁটু বৃষ্টি এখানে। পানিতে থই থই অবস্থা, যান চলাচলও কম। যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।